যে বয়সে বেশিরভাগ ক্রিকেটার বিদায়ের ঘণ্টা শুনতে পান, সেই বয়সেই নতুন সূচনা আসিফ আফ্রিদির। আটত্রিশ বছর দুশো নিরানব্বই দিনে পাকিস্তান টেস্ট দলে অভিষেক, এক অবিশ্বাস্য প্রত্যাবর্তনের গল্প লিখলেন এই বাঁহাতি স্পিন অলরাউন্ডার। জীবনের নানা উত্থান পতনের মধ্য দিয়ে আসিফ আফ্রিদির এই অভিষেক নিঃসন্দেহে পাকিস্তান ক্রিকেটের এক অনন্য অধ্যায়। দীর্ঘদিন ঘরোয়া ক্রিকেটে খেলে নিজেকে প্রমাণ করলেও জাতীয় দলে জায়গা পাওয়ার স্বপ্নটা যেন অধরাই ছিল তার। অবশেষে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে চলমান ঘরের মাঠে টেস্ট সিরিজে সে স্বপ্ন পূরণ হল। সিরিজের প্রথম টেস্টে একাদশে সুযোগ না পেলেও দ্বিতীয় ম্যাচেই অপেক্ষার অবসান ঘটে তার। সোমবার রাওয়ালপিন্ডি টেস্টে পাকিস্তানের হয়ে মাঠে নেমে দেশের দুশো ষাটতম টেস্ট ক্রিকেটার হিসেবে নাম লেখান তিনি। আর তার হাতে টেস্ট ক্যাপ তুলে দেন দলের তারকা পেসার শাহিন আফ্রিদি। তবে এই সাফল্যের পেছনের পথটা মোটেও সহজ ছিল না। একসময় দুর্নীতিবিরোধী ধারা ভঙ্গের দায়ে নিষিদ্ধ হয়েছিলেন আসিফ আফ্রিদি। দু হাজার বাইশ সালে তাকে দুই বছরের জন্য নিষিদ্ধ করা হয়, যার মধ্যে এক বছর ছিল স্থগিত নিষেধাজ্ঞা। সেই সময়টা কাটিয়ে আবার ক্রিকেটে ফেরেন তিনি। নীরবে ধৈর্য ধরে নতুন করে নিজেকে তৈরি করেছেন। নিষেধাজ্ঞার পর দীর্ঘ সময় আলোচনার বাইরে থাকলেও শেষ পর্যন্ত নিজের পারফরমেন্স দিয়ে নির্বাচকদের নজরে আসেন এই বাঁহাতি স্পিনার। প্রথম শ্রেণীর ক্রিকেটে এখন পর্যন্ত সাতান্ন ম্যাচে একশো আটানব্বই উইকেট শিকার করেছেন আসিফ আফ্রিদি। পাশাপাশি ব্যাট হাতে করেছেন এক হাজার ছয়শো তিরিশ রান। স্পিন আর ব্যাটিং দুই দিকেই তার অবদান নির্বাচকদের ভাবতে বাধ্য করে। অবশেষে সুযোগ এলো জাতীয় দলেও, তাও এমন বয়সে যেখানে অনেকে ক্রিকেটকে বিদায় জানানোর প্রস্তুতি নিতে শুরু করেন। পাকিস্তানের ইতিহাসে তার চেয়ে বেশি বয়সে টেস্ট অভিষেকের নজির আছে কেবল একজনেরই। উনিশশো পঞ্চান্ন সালের জানুয়ারিতে ভারতের বিপক্ষে লাহোরে অভিষেক টেস্টে মাঠে নামার সময় অফ স্পিনার মিরান বাখশের বয়স ছিল সাতচল্লিশ বছর দুশো চুরাশি দিন। সেই তুলনায় আসিফ আফ্রিদি দ্বিতীয় প্রবীণতম ক্রিকেটার হিসেবে নাম লেখালেন পাকিস্তানের টেস্ট ইতিহাসে।